আসসালামু আলাইকুম, welcome to my channel Civil Engineering Army A B B F. তো আজকে আমরা যে ক্লাসটি করবো সেটি হচ্ছে দরজা জানালার কাঠের পাল্লার হিসাব, ঠিক আছে? তো এর আগের ক্লাসে আমরা দরজা জানালার চৌকাঠের হিসাবটা দেখিয়ে এসেছি, এটা কোন ম্যাথ, কত নম্বর ম্যাথ, কীভাবে তোমরা সব কিছু আগে দেখে এসো। এখানে এই এই ম্যাথটা আমরা করেছি তো থেকে। তো আজকে আমরা পাল্লা হিসাবটা করবো, ঠিক আছে? তো আগের ভিডিওটি লম্বা হওয়ার কারণে আমরা পার্ট টু করেছি। তো দেখো পাল্লা হিসাব এখানে আমাদেরকে সব কিছু দেওয়া আছে, এই আগের এখানে ফটোটাতে আমরা এখান থেকে নিয়ে করবো। তো দেখো আমাদেরকে প্রথমে দরজা নির্ণয় করতে হবে ডি ওয়ান, ঠিক আছে? তো আমাদের দরজা নির্ণয় দরজা নির্ণয় করার ক্ষেত্রে আগে আমাদেরকে নির্ণয় করতে হবে তো দৈর্ঘ্য প্রস্থটা, ঠিক আছে? তো আমরা এখানে যদি দেই ইন সংখ্যা তো নির্ণয় করতে হবে না, সংখ্যা আমরা এখানে সংখ্যা আমরা এখানে বের করছি, বই দেখেছি তো দেখে দেখে আমরা ডাইরেক্ট এখানে বসিয়ে দেবো, হয়ে যাবে, ঠিক আছে? আমাদের নির্ণয় করতে হবে দৈর্ঘ্য এল। দেখো দৈর্ঘ্য বলতে বুঝেছে দৈর্ঘ্যটা আছে এটা, ঠিক আছে? দৈর্ঘ্যটা আছে এটা, আর এখানে দেওয়া আছে ডি ওয়ান। তো আমাদের এখান থেকে বাইর করতে হবে এই মাপটা থেকে। তো সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, দেখো দরজা এল কত দেওয়া আছে মাপ, এখানে এল এখানে মাপ দেওয়া আছে আমাদের, দেখো যে একশো একশো, ঠিক আছে? তো আমরা জানি যে এটা পাল্লা, পাল্লা কি পাল্লা আছে কিন্তু এগুলো এখানে একটা পাল্লা দুইটা পাল্লা, সেখানে চারটে পাল্লা, ঠিক আছে? এখানে কিন্তু দরজা কিন্তু একটা একটি পাল্লা থাকে। সেক্ষেত্রে আমাদের লক্ষ্য করতে হবে দৈর্ঘ্যটা হচ্ছে একশো আছে, তো এটা দৈর্ঘ্যটা কয়টা আছে, এটা কিন্তু একটা আছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদেরকে ওই হিসাব করে বাইর করতে হবে। তো দেখো একশো মাইনাস করতে হবে আমাদের কি, এই এই দেখো এই দুই সাইডে এই দুই সাইডে আমাদের কি দুইটা ডাস আছে না, ডাসা আছে দুইটা, এই কাঠটা আমাদের বাদ দিতে হবে। তো এটা আছে কত, দেখো এখানে দেওয়া আছে কিন্তু এটা আছে আট সেন্টিমিটার, ঠিক আছে? তাই আমরা আট সেন্টিমিটার, দেখো কয়টা আছে এখানে কিন্তু দুইটা আছে, তাই আমরা দুইটা দেবো, দুইটা, ওকে। তারপর প্লাস দেবো। এবার কি জানো, এবার আমাদেরকে পাল্লা বসাতে কিন্তু অবশ্যই কি দেওয়া লাগে, পাল্লা বসাতে আমাদেরকে দেওয়া লাগে রিবেট, মানে রিবেট ছাড়া কিন্তু পাল্লা বসাতে। তোমরা দেখি দেখি ওদের দরজা জানালার এক সাইডে, এই সাইডে, সম্পূর্ণ সাইডে, এই সাইডে, চতুর্থ সাইডে কী করা হয়, রিবেট দেওয়া হয় যাতে কাঠটি বসে। সেই আমার রিবেটটা আমাদেরকে মাইনাস করে দিতে হবে, ঠিক আছে? তো দেখো এখানে দুইটি ডাসা, তাহলে আমাদেরকে আমাদের তাহলে রিবেট আছে কটা, দুইটা রিবেট আছে, ঠিক আছে? তো আমাদের দুই গুণন রিবেটের মাপ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে দেখি আমরা দেখি আমাদের এখন কত হয়, একশো মাইনাস এইট গুণন টু প্লাস টু গুণন ওয়ান পয়েন্ট ফাইভ, দেখো সপ্তাশি, এটা আমাদের সপ্তাশি সেন্টিমিটার, ঠিক আছে? তো সপ্তাশি সেন্টিমিটার আমরা মিটার আনলে পয়েন্ট এইট সেভেন মিটার, অর্থাৎ ঠিক আছে সেন্টিমিটার থেকে মিটার আনতে গেলে একশো দিয়ে ভাগ করতে হয়, এটা সবাই জানি আমরা। এরপর আমাদেরকে নির্ণয় করতে হবে কি প্রস্থটা। আমরা আগে নির্ণয় করিনি কাঠের চৌকাঠের প্রস্থ নির্ণয় করিনি, কারণ এখানে কাঠের চৌকাঠের প্রস্থ দেওয়া ছিল, প্রস্থ উচ্চতা এখানে আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে, পাল্লার ক্ষেত্রে। তো দেখো পাল্লার যে আমাদের প্রস্থটা, দৈর্ঘ্যটা আমরা নির্ণয় করলাম, ঠিক আছে, এটা প্রস্থটা আবার নির্ণয় করতে হবে আমাদের। তো আমরা জানি কি যে প্রস্থ কয়টি আছে, প্রস্থ আছে আমাদেরকে প্রস্থ মাপটি আছে কত, হ্যাঁ দেখো দেওয়া আছে প্রস্থ মাপ মাপ আছে এখানে আছে দুইশো দশ, দুশো দশ। এখন প্রস্থ কয়টি আছে, ঠিক আছে, এটাই আমাদের লক্ষ্য করতে হবে প্রস্থ কয়টি আছে। দেখো প্রস্থ থেকে এখানে দুশো দশ না, এটা কিন্তু এখানে কিন্তু জয়েন হয়ে গেছে, অতএব এখানে কিন্তু এটা কিন্তু আমাদের বাদ দিতে হবে, এটা দাসাটা মাইনাস দেবো আমরা হচ্ছে গিয়ে আট সেন্টিমিটার, ঠিক আছে। আট সেন্টিমিটার মাইনাস দেওয়ার পর আমাদের এখন এটি কাজ করতে হবে, সেটা সেটা হচ্ছে রিবেট, ঠিক আছে। এখন অনেকেই বলে যে ভাই এইটা মাপ এখানে দুইশো মাপ দুইশো একশো মাপ আছে দৈর্ঘ্যটা, একশো নিলাম, এই দেওয়া এদিকে দেওয়া আছে দেখো মনে করেন দুইশো ধরো একশো বিশ, তাহলে আমরা এই যে এখানে যে এদিকে নিলাম আর এদিকে নিলাম, আবার এটা বেশি হলো না। কেউ বলে যে এটা বাদ দিতে হবে না, এখানে করতে হবে কি ওইটা আমরা নিলাম, এটা আমরা নিলাম, এই কাঠ তো আমরা জয়েন দেবো না, যে মানে রডের মতো তো কাঠ জয়েন তো যাবে না, দেখবা তোমরা ভিতরে ঢুকে দিতে হয়, একটু এটা সিদ্ধ করতে হয়, এটা ভিতরে ঢুকে দিতে হয়, সেজন্য পুরো মাপটি ধরা হয়। যাই হোক দেখো এখন রিবেট, রিবেট হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এখন কয়টা রিবেট আছে এখানে তোমরা দেখো করে নাও। এই যে আমাদের এখানে রিবেটটা, এটা এই প্রথমবার কিন্তু রিবেট থাকে এবং নিচে কিন্তু কি থাকে ফাঁকা থাকে অনেকটা, তোমার জানলা লক্ষ্য করবা, সেজন্য আমরা রিবেট হিসাব করবো না, এটা আমরা ডাইরেক্ট এখান থেকে হিসাব করবো, তাহলে হয়ে যাবে উচ্চতাটা। তো সেটা তাহলে দুশো দশ থেকে আট বদলে দুশো দুই হয় সেন্টিমিটার, মিটার নিলে টু পয়েন্ট জিরো, ঠিক আছে, two point zero two metre. তাহলে আমরা এখানে যদি বসে দিই তাহলে আমাদের সংখ্যা আছে কয়টা, আমরা আগে নিয়েছিলাম সংখ্যা নয়টি, নয় গুণন দৈর্ঘ্য পাইলাম আছে কত পয়েন্ট এইট সেভেন গুণন টু পয়েন্ট জিরো টু। দেখো আমরা কিন্তু আগের বার কী করছিলাম, দৈর্ঘ্য প্রস্থটা পরে যোগ ইয়ে করছিলাম, গুণ করছিলাম, যদি একই ছিল। এখন যদি আলাদা সেক্ষেত্রে আমাদেরকে একবারে আমরা অ্যান্সারটা বের করে নেবো, ঠিক আছে। নাইন গুণন পয়েন্ট এইট সেভেন গুণন টু পয়েন্ট জিরো টু, পনেরো পয়েন্ট আছে একাশি বা ছেষট্টি যদি আমরা টু ধরে নেব, পনেরো পয়েন্ট বিরাশি মিটার। ওকে, দরজা নির্ণয় করা হলো। এইভাবে কিন্তু আমাদের সব দরজা নির্ণয় করতে হবে। তাহলে এখন দরজা টু, দেখো দরজার এল কত, দুই নম্বর দরজার দৈর্ঘ্য হচ্ছে নব্বই। তাহলে আমাদের কয়টি প্রস্থ আছে, কয়টি দেখো প্রস্থ আছে দুইটি, তাহলে হচ্ছে আমাদেরকে আট, এখানে আট না আট গুণন দুই দিতে হবে, ঠিক আছে, আট গুণন দুই প্লাস প্রস্থ, প্রস্থ কত আছে দুইশো দশ, দশ সরি এখানে তো প্রস্থ হবে এল দৈর্ঘ্য নির্ণয়, দৈর্ঘ্য আমরা নির্ণয় করতেছি, তো আট, তারপর আছে রিবেট, আমাদের রিবেট করতে হবে কয়টি, দুইটি আছে রিবেট, তাহলে দুই গুণন ওয়ান পয়েন্ট ফাইভ, নব্বই মাইনাস আট গুণন দুই প্লাস টু গুণন ওয়ান পয়েন্ট ফাইভ, দেখো সব সাতাত্তর, তো অতএব সেভেন সেভেন মিটার আমরা একবার করে নিলাম। তো প্রস্থ দেখো, প্রস্থ মানে নির্ণয় করতে আমাদের প্রস্থ আমরা দৈর্ঘ্য নির্ণয় করলাম, আমরা প্রস্থ নির্ণয় করে দেখো দুই নম্বর দরজা আছে এই দুশো দশ, তাহলে একই মান আমাদের আমরা ডি ওয়ানের ক্ষেত্রে আমরা উচ্চতা যদি আমরা প্রথমে যদি আমরা আলাদা করছি তাই না, তাহলে আমরা এখন আমাদেরকে আলাদা করতে হবে, এটা কোনো ঠিক না, তাই এটা এখানে প্রস্থ বা উচ্চতা একই, তাহলে টু পয়েন্ট জিরো টু হবে, এটাই হবে। তো আমরা এখানে বসে দেই, তাহলে সংখ্যা দেই কত পাচ্ছি আমরা আগে, সংখ্যা চারটি পাচ্ছি, চার সংখ্যা, দৈর্ঘ্যটা আছে সেভেন সেভেন গুণন আছে টু পয়েন্ট আছে জিরো টু, তাই না, জিরো টু। আমি কিন্তু বুঝতে আমি কিন্তু ভিডিওগুলো কাট করবো না, তাই যে জায়গায় সমস্যা হবে তোমরা একটু মানে মেনে নিও। আর আমি অনেকদিন ধরে ক্লাস করি না, তো এই জন্য আমার একটু সমস্যা হইতেছে। Six point two two metre, ঠিক আছে, six point two two metre. আমাদের নির্ণয় হবে কি, এখন আমাদের নির্ণয় করতে হবে জানালা। তাহলে তোমাদের এই বিষয়ে কিন্তু বললাম নিচে আর একটা ফাঁকা থাকে, সেজন্য আমাদেরকে রিবেট দিতে হবে না দরজার ক্ষেত্রে, কারণ এটাই বসে নিবে ওদিকে। হচ্ছে আমরা আবার গেলাম আমাদের জানালার উইন্ডো, ঠিক আছে, উইন্ডো ওয়ান, এখান থেকে দরজা হলো, এখান থেকে উইন্ডো। দেখো তোমরা একটি যদি ভালো ভালো করে বোঝো তাহলে তুমি তোমরা পয়েন্টটি এমটি করতে পারবা। উইন্ডো ওয়ান, উইন্ডো ওয়ানের মান কত দেওয়া আছে দেখো, দেড়শো প্লাস একশো বিশ। তোমরা একটা মনে রাখবো, যদি আমি কিন্তু আমি আগেই বলছি, আবার শোনো, তোমাদের যদি দেড়শো হয়, দৈর্ঘ্য যদি দেড়শো হয় তাহলে তিনটে রাশা হবে, ঠিক আছে, পাল্লা হবে চারটে, তিনটে রাশা হবে। আর দৈর্ঘ্য দৈর্ঘ্য যদি একশো একশো পঞ্চাশের কম হয় তাহলে দুইটি হবে। এখানে তিনটে দেওয়া আছে না, সেক্ষেত্রে আমাদেরকে দেখো কী করতে হবে, একশো পঞ্চাশ মাইনাস প্রস্থ কত এইট গুণন, দেখো প্রস্থ এখন কয়টা, এখন দেখো এই যে ডাসা রাসা আমাদের কয়টি জায়গায় মাইনাস করতে হবে, দেখো ডাসা একশো পঞ্চাশ না, সেক্ষেত্রে আমার দেখো যে এক দুই তিনটা, তিনটা তাহলে আমার মাইনাস মাইনাস করতে হবে, তাহলে তিন গুণন দেবো প্লাস প্লাস আমাদের রিবেট ওয়ান পয়েন্ট ফাইভ, রিবেটের মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ গুণন। দেখো এখন রিবেট কয়টি হবে, দেখো এখন যদি তিনটি হয় ডাসা তাহলে আমাদের পাল্লা হলো চারটি, এদিকে এক দুই তিন চার, চারদিকে রিবেট, অতএব চার এখানে গুণ করতে হবে। ওয়ান পয়েন্ট ফাইভ দেড়শো মাইনাস এইট গুণ হচ্ছে three plus one point five গুণ হচ্ছে ফোর। দেখো একশো আছে একশো বত্রিশ, অতএব one point three two metre, ঠিক আছে। তাহলে আমরা প্রস্থ নির্ণয় করি বা উচ্চতা দেই, তোমাদের সহজে বোঝা যাবে উচ্চতা। দেখো উচ্চতা আছে কত, এখানে দেওয়া আছে একশো বিশ, একশো বিশ, তাহলে একশো বিশ মাইনাস আমি যদি এইট দিই, ঠিক আছে, এটা কিন্তু এইট, দেখো গুণন তাহলে দুইটি, তাহলে দুইটি দুই দেখা, তাই না, এবং আছে প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ। এখন তাহলে রিবেট আছে করা, এখন তাহলে আমাদের রিবেট লাগবে তাহলে দুইটা, ঠিক আছে, গুণন হচ্ছে টু, একশো বিশ মাইনাস এইট গুণন two plus one point five গুণন টু, দেখো একশো সাত, one point zero seven metre. এখন তাহলে ওখানে আমরা এখানে গুণ করে নেই, তাহলে সংখ্যা উইন্ডো ওয়ানের সংখ্যা কয়টা, উইন্ডো ওয়ানের সংখ্যা আছে দশটা, দশ গুণন দশ গুণন আছে কত, দৈর্ঘ্য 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 আছে ওয়ান পয়েন্ট থ্রি টু গুণন প্রস্থ উচ্চতা আছে ওয়ান পয়েন্ট জিরো সেভেন, কত আসে মান দশ গুণন ওয়ান পয়েন্ট থ্রি টু গুণন ওয়ান পয়েন্ট জিরো সেভেন, চোদ্দো পয়েন্ট বারো, ঠিক আছে, চোদ্দো পয়েন্ট বারো আমাদের হলো মূল মানটা, ঠিক আছে, এটা মিটার স্কোয়ার হবে, তাহলে আছে চোদ্দো point one two metre square হবে, ঠিক আছে। আর না পরে দিলে একসাথে একসাথে দিলে হবে, সমস্যা নাই কোনো কারণ নেই, আমাদের দৈর্ঘ্যটা আর উচ্চতাটা আছে গুণ করা হলো, সেজন্য এই মিটার স্কোয়ার, কিন্তু সেগুলো মিটার স্কোয়ার হবে, তো আমরা পরে দেবো একসাথে, এখানে মিটার স্কোয়ার দিই একবারে, দিয়েছি এগুলোতে।
তারপর দেখো এখন আমাদের নির্ণয় করতে হবে কি ডাব্লু উইন্ডো টু, এল কত উইন্ডো টু। দেখো উইন্ডোর মান কত দেওয়া আছে নব্বই প্লাস একশো বিশ, তাই না? নব্বই মাইনাস এইট গুণ হচ্ছে দুই প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ গুণ হচ্ছে দুই। তোমাদেরকে আগে বুঝেছি, তোমরা এখন হলে সহজে করতে পারবা। আর প্রস্থটা একবারে কই নাই, মানে উচ্চতাটা বারে প্রস্থ রেখে কেন একশো বিশ, একশো বিশ মাইনাস এইট গুণন দুই প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ গুণন দুই। দেখো যদি একশো বেশি পঞ্চাশ বেশি হতো এখানে আছে, তখন আমরা এই রিবেট বাড়তো প্লাস ডাসা বাড়তো, এখানে নাই সেটা দুই দুই। আমরা অ্যান্সার করলে কত হয় নব্বই মাইনাস এইট গুণন two plus one point five গুণন হচ্ছে টু সেভেন সেভেন, একশো বিশ মাইনাস এইট গুণন two plus one point five গুণন হচ্ছে two one point zero seven, ঠিক আছে, ওয়ান পয়েন্ট জিরো সেভেন। এখন যদি আমরা তিনটি যোগ করি তাহলে উইন্ডো টু টু সংখ্যা কত, উইন্ডো টু সংখ্যা আছে, দেখো উইন্ডো সংখ্যা আছে দুইটি, তাই না? টু গুণন পয়েন্ট সেভেন সেভেন গুণন ওয়ান পয়েন্ট জিরো সেভেন, তাহলে কত হয় টু গুণন পয়েন্ট সেভেন সেভেন গুণন one point zero seven, one point six four. যেহেতু এখানে ষাটে পঞ্চাশে বেশি, তাহলে আমরা একটা বেশি ধরবো one point six five metre square. Window three. এখন সব সব ক্ষেত্রে এই সব ম্যাথের ক্ষেত্রে একই। তোমরা এই ম্যাথটি এই ক্লাসটি বুঝলে আর তোমাদের কেউ পাল্লা হিসেবে করে আটকাতে আটকাতে পারবে না যে কোনো ম্যাথেই। দেখো আমাদের এল কত এখন ডাব্লু থ্রি ষাট ষাট, ঠিক আছে, এক্ষেত্রে আবার সহজ হবে। দেখো ষাটটা আরও সহজ আমাদের, ষাট মাইনাস হবে ডাসা আছে এত প্রস্থ দুটি ডাসা আছে, প্লাস রিবেট আছে ওয়ান পয়েন্ট ফাইভ দুইটি আছে, উচ্চতার আছে এরকম ষাট মাইনাস আশি এইট গুণ আছে দুই প্লাস আছে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ আছে দুই। আমরা হিসাব করে নেই ষাট মাইনাস এইট গুণন two plus one point five গুণ আছে টু, সাতচল্লিশ আচ্ছা সাতচল্লিশ সাতচল্লিশ মিটার, ঠিক আছে। এখন আমরা এখন হিসাব করে নিই, দেখো জি ডাব্লু থ্রি সংখ্যা ডাব্লু থ্রি দুটো ছিল, তো যদি দুই গুণন তাহলে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য কত পয়েন্ট সাতচল্লিশ গুণ আছে পয়েন্ট সাতচল্লিশ। দেখো এই যে মানে দশমিকের পরে সংখ্যাগুলো না দিলেও হয়, যদি জিরো হয় তাহলে কিন্তু না দিলেও হয়, ঠিক আছে, সেজন্য আমি দিতেছি না জিরোর কারণে।
টু গুণন টু গুণন point four seven point four seven, তাহলে হচ্ছে four four point four four point four four metre আছে।
আসসালামু আলাইকুম ভাই।
এখন যদি আমরা যোগ করি সবগুলো, তাহলে কিন্তু আমাদের মোট পাল্লা হিসাব বাইর হবে, ঠিক আছে? দেখো আমাদের
আর পাগল আছে।
মোট, এটা কিন্তু তোমাদের বোঝা সত্য হবে এখানে, এটা হচ্ছে এন, এটা হচ্ছে এল, এটা হচ্ছে এইচ, সবগুলো এরকম। তাহলে দেখো পনেরো পয়েন্ট এইট টু যোগ সিক্স পয়েন্ট টু টু
সবগুলো যেগুলো কিছু শুধু তাকে দুই দিন ধরে
যোগ চোদ্দো পয়েন্ট বারো যোগ ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ
এগুলো আমরা
যোগ হচ্ছে পয়েন্ট ফোর ফোর। দেখো আটত্রিশ পয়েন্ট বা পঁচিশ। সবসময় বই থেকে আমার মানটা সামান্যতম কম বেশি হতে পারে, ঠিক আছে?
রান্নাঘরে আসলাম,
আটত্রিশ পয়েন্ট পঁচিশ মিটার স্কোয়ার, ঠিক আছে, মিটার স্কোয়ার।
রাখি আবার রাখি দিই।
এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
ভাই।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে কমেন্ট করো এবং কোন কোন ভিডিও চাও। তোমরা যদি বেশি বেশি ভিউ করো, সাবস্ক্রাইব হয়, বেশি বেশি ভিউ বাড়ে, তাহলে আমি পরে ভিডিও দেবো, অন্য ভিডিও দেবো, ঠিক আছে? এস্টিমেশন কস্টিং টু এর বা ওয়ানের। আসসালামু আলাইকুম। আর তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করবে না করবা সেটা তোমাদের ব্যাপার। দেখা যাক কী হয় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।